খারাপ হয়ে গেছে, এগুলো খায়ও না।
ভাইয়ের নাম কি যেন বললেন?
না জি,
নাদিম না নাজিম?
এগুলো
না নাদিম।
আমাদের
ধরো নাকি
দেশে হইলে আবার এগুলো সাফ করে আবার খাইতে।
আমাদের বাংলাদেশে গাছ গাছ উড়াই নেবো, গাছ খেতে তৈরি মধ্যে গাছ উড়াইলে মুখ।
হ্যাঁ, গাছটা চলো না, চলো এক কথা ঘুরে।
নন যাবে এইটা তো পারতো।
এটা দেওয়া পারছি না।
Hi
high বাবু,
baby. ওই আপনার ফোন দে কোন আমরা। Hey baby, how are you? হ্যাঁ
আমাগো সৌদি ছেলে ইসমাইল বয়,
হ্যাঁ
সৌদি ছেলে Ismail boy, <laughs> baby, yes baby.
Yes baby.
খেজুর গাছে কত পরিচর্যা। একটা সময় এই গাছ মারা যাবে, গাছ কাইটা ফেলবে, এই ছোটগুলা তখন স্বয়ংসম্পূর্ণ হবে। এই হচ্ছে সিস্টেম। প্রত্যেকটা গাছ।
Come baby.
আমরা এখন এক মাজরা থেকে আর এক মাজরায় প্রবেশ করতেছি।
রাস্তা খুবই কষ্টকরদায়ক,
আস্তে আস্তে ভাই, কাটা হলো প্রচুর।
ঠিক নেই ওইখান থেকে লাভ দিয়ে এখানে লাভ দাও, সমস্যা কি? খুবই কষ্টকরদায়ক রাস্তা।
হ্যাঁ, এনদে বৃষ্টির পানি চলে যায় গোড়ায়। দেখা গেছে আমি এখন পড়ে গেলাম, সমস্যা নাই। এক এক সময় এক এক রকমের রূপ ধারণ করে। এক সময় কালো, আবার এক সময় এরকম অটো সেন্সরের মতো।
হাই, আমরা এসে গেছি মাজার ভিতরে।
না, এটা আর একজনের মাজরা, সেই জায়গা আনলো।
আমরা এখন মাজরা পরিবেশন করে দেখাবো, সবাই আসো। এটা হলো মাজরা দিয়ে ঢোকার রাস্তা।
ঢোকার রাস্তা, সেই ঢোকার রাস্তা না, প্যান পুন ছিঁড়ে যাইতে পারে।
খুবই কষ্টকর রাস্তা।
এ তো মনে হইতেছে সেই কি যত্ন। সৌদির অর্থকারী ফসল, বাংলাদেশের পাট, সৌদির দেখতেছি খেজুর গাছ। আমাদের টিম মেম্বাররা অনেক দূর চলে গেছে। সিক্স প্যাক এই জেনারেটর, রাতের বেলায় বিদ্যুৎ নাই তো এখানে জেনারেটরের মাধ্যমেই আলোর সরবরাহ। এই যে পানি টানি দেয়, এই যে পানি উঠায়, পানি উঠে সব গাছের গোড়ায় এরকম পানি দেয়।
না, কাটার খোঁচা টুচা খাইছি ভাই, এ হলো প্রচুর কুটি কুটি কাটা তো।
আমার তো এমনি পাশা জল কাটা ফুটিয়ে।
এটা কি গাছ? পুদুনি পাতা। হ্যাঁ, ওইস পুদুনি পাতার বাগান। পুদুনি, পুদিনা, পুদিনা পাতা। এই লাউ গাছ। এই হচ্ছে সৌদির মাজরা, বিভিন্ন রকমের চাষবাস, পুদিনা পাতার ঘ্রাণ। যে এটা কি কুয়া? হ্যাঁ, ও খেজুর গোলা তো সেই লাল ভাই, এটা দিবেন নি? বাঙালি আমাকে বড়ই পাড়ার অভ্যাস।
আসো, আমাদের তোমাদের কুয়া দেখাবো এখন।
আমার কিন্তু পানিতে আবার সমস্যা আছে, মোবাইল পানি দেখলে আউগেই যায়।
আসো আসো, তোমাদের কুয়ার ভিতর পানি দেখাবো। এই যে এই হলো কুয়ার পানি। আসো আসো, তোমাদের এখন কুয়ার পানি দেখাবো।
অন আছে মানে হাউস না, আরে টলটলা পানি।
হাউস, এই হলো সৌদির হাউস।
ওই যে ভেড়া ভেড়া ভেড়া।
ও যে উধার ভেড়া দেখা যা রहा है।